সাধারণ মানুষ আগামী 29শে মে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করবেন, সেই বিশ্বাস আমার রয়েছে এবং সেই লক্ষ্যে আমি কাজ করছি। যে আপনাদের ভোট আপনারা দেবেন, যাকে খুশি তাকে দেবেন, একজন সৎ শিক্ষিত লোককে বানাবেন। সকল প্রার্থীকে কিন্তু মানুষ চেনে, জানে, সকল প্রার্থীকে চেনে। আমি শুধু এটুকু বলি যে সকল প্রার্থীর মধ্য থেকে যেই ব্যক্তি সৎ, সবচেয়ে বেশি সততার জায়গা রাখে, সততার একটা পার্সেন্টেজ রয়েছে যে কোন ব্যক্তি, আমি সকলকেই কাউকে ছোট করে বলবো না, সকলেই সৎ। সেই সততার মধ্যে যার পার্সেন্টেজ বেশি রয়েছে, কোন ব্যক্তি বেশি সৎ, তাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে, তাহলে সাধারণ মানুষ ভালো থাকবে বলে আমি বিশ্বাস করি। এবং আজকের আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পাথরঘাটাবাসী, আমি দীর্ঘ 5 বছর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। তার মধ্যে প্রথম দিকের 2 বছর আমি ভালোভাবে দায়িত্ব পালন করতে পেরেছি। শেষের 3 বছর খুব ভালো দায়িত্ব পালন করতে পারিনি। কেন পারিনি সেটি সম্পর্কে পাথরঘাটাবাসী অবগত। আমাদের পরিবারের উপর থেকে একটা ঝড় বয়ে গেছে, সেটি পাথরঘাটা মানুষ জানেন, যার কারণে আমি সঠিকভাবে সেই দায়িত্বটি পালন করতে পারিনি। আজকে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন করছি ঘোড়া প্রতীক নিয়ে। তো আমার নির্বাচনী মূল লক্ষ্য হলো যে পাথরবে ভালো থাকবে, পাথরঘাটার পরিবেশ শান্তিপ্রিয় থাকবে, এটা আমি সবসময় স্বপ্ন দেখি। পাথরঘাটার সাধারণ মানুষের ভালোবাসা, আস্থা নিয়ে এবং তারা তাদের উৎসাহ উদ্দীপনায় আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আজকের এই নির্বাচন করতে এসে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ সত্যিকার অর্থে খুবই সচেতন। এখন এই সচেতনতা মানুষের কাছে গিয়ে যখন আমরা উঠান বৈঠক করি, গণসংযোগ করি, নির্বাচনী প্রচার প্রচারণা করি, তাদের কথাবার্তা আমরা বুঝি যে মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে, তার পছন্দের মতো ব্যক্তিকে। তবে কারো প্রভাব বিস্তারে করলেও কোনো ব্যক্তি যদি এখানে সেই ইউনিয়ন পরিষদের মেম্বার হোক, চেয়ারম্যান হোক, যাই হোক, কারো কথায় তারা ভোট দিবে না, এটি তারা সুস্পষ্টভাবে বলে দেয়। তো আমার প্রচার প্রচারণায় আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে একেবারে স্পষ্ট করেই সবসময় বলে থাকি এবং আজকেও বলবো যে একজন সৎ, শিক্ষিত, সাহসী মানুষকে তারা যেন ভোট দেয়। কারণ উপজেলা পরিষদ এমন একটি জায়গা যে জায়গাটায় একজন উচ্চশিক্ষিত লোকের প্রয়োজন, তা না হলে উপজেলা পরিষদ ভালোভাবে সে পরিচালনা করতে পারবে না। সেক্ষেত্রে একজন শিক্ষিত লোককে এবং একজন সবচেয়ে বড় যে ব্যাপারটি হলো সৎ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকারের যে সকল অনুদান বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে, ইউনিয়ন পরিষদে একেবারে তৃণমূল পর্যায়ের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে সেবাগুলো আসে, সেই সেবাগুলো একেবারে স্বচ্ছভাবে সেখানে পৌঁছে দেওয়া এবং একজন উপজেলা চেয়ারম্যান হিসেবে মানুষকে সালিশ বৈঠক করা, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা, এই জিনিসগুলো যদি নিজের স্বার্থের ঊর্ধ্বে থেকে জনগণের স্বার্থকে বেশি গুরুত্ব দিয়ে কাজ করে, তাহলে আমি বিশ্বাস করি যে এই উপজেলা পরিষদ একটি সোনার উপজেলা পরিষদ, স্মার্ট উপজেলা পরিষদ রূপে প্রতিষ্ঠিত হবে বলে আমি বিশ্বাস করি। আমি এখানকার মাদক নিয়ে কাজ করতে চাই, কারণ মাদক একটি ভয়াবহ ব্যাধি। সেজন্য আমাদের যুব সমাজটা যেন ধ্বংস হয়ে না যায়, সেজন্য মাদক যাতে ছড়িয়ে ছিটিয়ে যেতে না পারে, সে তার কবল থেকে যেন যুব সমাজ বেরিয়ে আসতে পারে, সেজন্য আমি কাজ করতে চাই। সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই আমাদের এই অঞ্চলের জেলে সম্প্রদায়ের জন্য। জেলে সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন, যারা মৎস্যজীবী রয়েছেন, এটি একটি উপকূলবর্তী উপজেলা। এই উপজেলার সাধারণ মানুষ একেবারে 80% মানুষ কিন্তু মৎস্যজীবী, যে কোনো না কোনোভাবে মৎস্যজীবীভাবে তারা মৎস্য হিসেবে, মৎস্যজীবী পেশার সাথে তারা জড়িত। সেক্ষেত্রে সাধারণ মানুষ অনেক সময়, জেলেরা অনেক সময় অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয় নদীতে গিয়ে। একটা সময় এই অঞ্চলে ডাকাতের একটা প্রভাব ছিল। মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে, তার কঠোর ব্যবস্থাপনার কারণে সেটি কিন্তু, সেই ডাকাত কিন্তু, জলদস্যু কিন্তু নির্মূল হয়েছে। আজকে আমরা বিভিন্ন সময় দেখি এই উপকূলের কিছু ভূমিদস্যু রয়েছেন, যাদের প্রভাবে, আমি মনে করি যাদের প্রভাবে নদীটা সেই ভূমিদস্যু জলদস্যুতে পরিণত হয়ে যায়। তো সেখানে নদীতেও তাদের একটা ব্যাপক প্রভাব রয়েছে। জেলেরা নিরাপদ নয়। আজকে জেলেরা মুখ খুলতে পারছে না, মুখ খুলে নদীতে মাছ ধরতে পারবে না, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। যাই হোক, আমি বিশ্বাস করি সাধারণ সেই জেলেরা মুখ খুলে তাদের কাছে ওপেন কথা বলতে না পারলেও আমরা যখন গ্রামে তাদের সাথে কথা বলি, তখন তারা আমাদের সাথে বলেন এই দুঃখের কথা যে এই সকল লোক যদি আজকে কোনো জায়গায় প্রভাব বিস্তার করে, যারা আমাদের জেলেদেরকে প্রভাবের বিভিন্ন রকম চাপের মধ্যে ফেলে রাখে, তারা যদি কোনো রকমের কোনো ক্ষমতার আশায় বসে, তাহলে কিন্তু আমরা কিছু করতে পারবো না আমাদের জন্য। আমরা সেক্ষেত্রে তাদেরকে একটা মেসেজ দেই যে আজকে এবার সুযোগ এসেছে, এই নির্বাচনে আমরা কোনো দলীয় প্রভাব আমরা পরিলক্ষিত করছি না। কারণ সব একটা দল কিন্তু একজনকে সাপোর্ট দিতে পারে না। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে কোনো দলীয় প্রভাব থাকতে পারবে না, দল কাউকে সাপোর্ট দিতে পারবে না, সেক্ষেত্রে মানুষকে ভুল বোঝাতে পারে কোনো প্রার্থী, কিন্তু কোনো প্রার্থীর পক্ষে কোনো দলীয় লোক অবস্থান নেবে সেটা আমরাও মেনে নেব না। আপনারা সেটা জানবেন নিশ্চয়ই, আপনারা সেদিকে সতর্ক থাকবেন। এবং কিছুটা আইনশৃঙ্খলা বেশ ভালো আছে। আমরা বরাবরই আইনশৃঙ্খলার মিটিংয়ে গিয়েছি এবং সেখানে বর্তমান ইউএনও মহোদয় এবং ওসি সাহেব, তারপরে এসপি সাহেব, ডিসি সাহেব, তারা যারা রয়েছেন তারা আমাদেরকে দ্ব্যর্থহীনভাবে বলেছেন কোনো রকমেরই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার কোনো সুযোগ নেই। সেখানে দুই একজন প্রার্থী তারা কিছুটা আচরণবিধি লঙ্ঘন করছেন, যেমন ডাবল হর্ন ব্যবহার করছেন, তারা পিভিসি ব্যানার ব্যবহার করছেন যেটা পিভিসি ব্যানার নিষিদ্ধ, এগুলো করছেন। এগুলোর ব্যাপারেও আমরা একাধিকবার কথা বলেছি, নিশ্চয়ই কোনো ব্যবস্থা আসবে। এবং অনেক সময় দেখি রাত 3টে 4টা, রাত 2টা 3টের সময় দেখি 30-40টা হুন্ডা নিয়ে মহড়া দিচ্ছে। এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, নিশ্চয়ই এটার ব্যবস্থা হবে বলে আমি বিশ্বাস করি। এবং
ভোট কেন্দ্রে গিয়ে সাধারণ মানুষ সঠিকভাবে আসলে ভোট প্রয়োগ করতে পারবে কিনা আসলে, কারণ প্রতিবারই আসলে আপনাদের পক্ষ থেকে বা রাজনীতিবিদ যারা থাকেন তাদের পক্ষ থেকে বলা হয় যে স্বচ্ছ ভোট হবে আসলে, তারপর যে আসলে ভোট দিতে যায় গিয়ে দেখে তার ভোটটা দেওয়া হয়ে গেছে, এরকম কিছু হবে কিনা এরকম?
না, আসলে এরকম আমরা জানা নেই। যদি এরকম কোনো পরিবেশ তৈরি হয়, সেরকম পরিবেশ তৈরি হবে না আমি বিশ্বাস করি। কারণ আপনারা দেখবেন নির্বাচন কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আজকে 20 তারিখ, আর মাত্র 8 দিন বাকি আছে, 7 দিন আছে প্রচার প্রচারণার। আপনারা পরিলক্ষিত করেছেন নিশ্চয়ই যে প্রশাসন মাঠে সরব রয়েছেন নির্বাচনী আচরণবিধি সঠিক রাখার জন্য। সেক্ষেত্রে আমরাও কিন্তু অনেকটা হিসাব করে পথে চলাচল করি, যাতে আমরা কোনো আইন শৃঙ্খলার কোনো ব্যাঘাত না ঘটে, প্রচার প্রচারণায় কোনো বাধা নিষেধের মধ্যে না পড়ি আমরা। সেই জন্য এখন পর্যন্ত যে পরিবেশ দেখছি, আমি আশা করি সুন্দর, স্বচ্ছ, ভালো একটি নির্বাচন হবে, উৎসবমুখর পরিবেশ একটা নির্বাচন হবে, এটা আমার বিশ্বাস।
আসলে প্রচার প্রচারণায় কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা বা কোনো এরকমের?
না, প্রচার প্রচারণায় বাধার সম্মুখীন হইনি, তা এরকম কোনো পরিবেশ এখনও আসেনি। আপনারা সাংবাদিক হিসেবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আর 7 দিন রয়েছেন, আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন, যাতে প্রচার প্রচারণার ক্ষেত্রে অনেক সময় অনেক প্রার্থীরা হতে পারে যে এখন আমার পরিবেশ নির্বাচনে আমি বিশ্বাস করি যে ঘোড়া মার্কার একেবারে তৃণমূল পর্যায়ের মানুষ ঘোড়া মার্কাকে পছন্দ করে বুকে স্থান করে দিয়েছে। যখন দেখবে শেষের দিকে যে ঘোড়া মার্কার প্রতীক নিয়ে হাফিজুর রহমান সোহাগ বিজয়ী হয়ে যাচ্ছে, তখন নতুন কোনো ষড়যন্ত্র হতে পারে। সেই ষড়যন্ত্র যেন না হয় সেই জন্য আপনারা সতর্ক থাকবেন এবং আপনারা সেই সঠিক পথে থাকবেন, সেটা আমি বিশ্বাস করি ইনশাল্লাহ।